নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমন্ত্রণ পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার রাতে এরকমই একটি বার্তা ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে এই বিষয়ে তারেক রহমানের পক্ষ থেকে কোনো কিছুই না জানানো হলেও এই নিয়ে সংবাদ প্রচার হয় দেশের শীর্ষ সারির গণমাধ্যমগুলোতে। পরে মার্কিন দূতাবাস বিষয়টি স্পষ্ট করে এক বার্তা দেয়। জানানো হয়, ন্যাশনাল প্রেয়ার নামে যে অনুষ্ঠানে তারেক রহমানকে আমন্ত্রণ জানানো হয়েছে তাতে ট্রাম্প উপস্থিত থাকবেন ঠিকই, কিন্তু এতে তিনি আয়োজক নন, বরং আমন্ত্রিত অতিথি হিসেবেই উপস্থিত হবেন ট্রাম্পও। রাতে ঢাকায় মার্কিন দূতাবাসের মুখপাত্র আশা বে সংবাদ মাধ্যমকে এসব তথ্য নিশ্চিত করেছেন।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X twenty one, পারলে ঠেকাও।
বলা হয়, যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত হতে যাওয়া ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টের সঙ্গে মার্কিন সরকারের কোনো সম্পর্ক নেই। মুখপাত্র আশা বে বলেন, যুক্তরাষ্ট্র সরকার ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট নামে কোনো অনুষ্ঠানের আয়োজন করছে না। এই অনুষ্ঠানের আয়োজন বা অর্থায়নের সঙ্গেও সম্পর্ক নেই মার্কিন সরকারের।
Talk to you for a second, because I'm going to do something that you're going to be very happy.
দশ জানুয়ারি বিএনপি চেয়ারপারসনের প্রেস উইংয়ের শায়রুল কবির খান বলেছিলেন, ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে আমন্ত্রণ জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এরপর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দুই পক্ষের বক্তব্য ভাইরাল। মার্কিন দূতাবাস বলছে, এই অনুষ্ঠানে মার্কিন প্রেসিডেন্ট আসেন, বক্তব্যও রাখেন। রীতি অনুযায়ী অনুষ্ঠানে ডোনাল্ড ট্রাম্পেরও আসার কথা রয়েছে, তবে আয়োজক প্রেসিডেন্ট নন। ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট হল মার্কিন যুক্তরাষ্ট্রে প্রতি বছর ফেব্রুয়ারি মাসের প্রথম বৃহস্পতিবারে অনুষ্ঠিত একটি ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠান। এটি একটি বহুল পরিচিত এবং প্রভাবশালী ইভেন্ট, যেখানে রাজনীতিবিদ, ধর্মীয় নেতা এবং বিশিষ্ট ব্যক্তিরা অংশগ্রহণ করেন। উনিশশো তিপ্পান্ন সালে প্রেসিডেন্ট ডোয়াইট ডি আইজেনহাওয়ারের সময় শুরু হওয়া অনুষ্ঠানটি মূলত ফেলোশিপ ফাউন্ডেশন বা the family নামে একটি খ্রিস্টান সংস্থা আয়োজন করে। জাতীয় ঐক্য ও প্রার্থনার মাধ্যমে নৈতিক ও আধ্যাত্মিক মূল্যবোধকে শক্তিশালী করার উদ্দেশ্যেই এমন আয়োজন করা হয়ে থাকে।
Thank you all very much. That was great. A lot of fun.
তবে এটি কোনো নির্দিষ্ট ধর্মের জন্য নয়, বরং বহু ধর্মীয় এবং বিভিন্ন বিশ্বাসের মানুষদের একত্রিত।